হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম flower nail art video share করব, যেটা একটা থ্রি ডি এফেক্টও দেবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে বেস কোট হিসাবে ব্ল্যাক জেল পলিশ অ্যাপ্লিকেশন করে নিয়েছি দুবার। একটু ভালো করে অ্যাপ্লিকেশন করেছি এবং সেটাকে ভালো করে কিওর করে নিয়েছি। এই আর্টটা আমি ব্ল্যাক এবং হোয়াইট কালার জেল পলিশ দিয়ে করব। ব্ল্যাকের ওপর হোয়াইট দিয়ে করব, কারণ ব্ল্যাকের ওপর হোয়াইট দিয়ে ভীষণ ভালো মানায়। এখানে আমি ফার্স্টে কিছু দাগ কেটে নিয়েছিলাম ফ্লাওয়ারের শেপে, সেটাকে আমি পেটালস করে দিয়েছি ফ্লাওয়ারের। এরপর আমি একটা নিউড শেড নিয়ে প্রত্যেকটা পেটালসের মধ্যে শেডিং করে দিয়েছি। এরপর একটা বেস পিঙ্ক কালার নিয়ে আমি এক কোট সেটার ওপর ইউজ করেছি। বেস পিঙ্ক কালার অ্যাপ্লিকেশন পরে পেটালসগুলো একটু পিঙ্কিশ টোনে লাগছে। এরপর কিছু আমি মাঝখানে ডিজাইন অ্যাড করেছি। প্রত্যেক কটা পেটালসের পাশে আমি এখানে হোয়াইট জেল বেস কালার দিয়ে ভালো করে হাইলাইট করে দিয়েছি পেটালসগুলো। যেহেতু আমি ওখানে পিঙ্ক কালার ইউজ করেছিলাম এক শেড, সেহেতু একটা পিঙ্কিশ টোন হয়ে গিয়েছিল। এর ওপরে যখন আমি হোয়াইট কালার দিয়ে করেছি সেই জিনিসটা কিন্তু বেশ হাইলাইট হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পেটালস কমপ্লিট করেছি। দেখো তোমরা কত সুন্দর লাগছে হোয়াইট কালারটা দেওয়ার পরে হাইলাইট করছে বেশ। এরপর আমি কিওর করে নিয়েছি এবং যেখানে আমি হোয়াইট কালার দিয়ে হাইলাইট করেছিলাম তার পাশে আমি এখানে নিউড শেড দিয়ে সেখানেই একটু জাস্ট টাচ আপ করে দিয়েছি। এর ফলে জিনিসটা বেশ একটা থ্রি ডি এফেক্টস আসবে ফ্লাওয়ারটা। প্রত্যেকটা পেটালসে শেডিং দেওয়ার পর আমি সেটাকে ভালো করে ড্রাই করে নিয়েছি এবং সেটাকে ভালো করে সিকিওর করে নিয়েছি। এরপর এখানে আমার ডিজাইন কমপ্লিট হয়েছে। তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা কিন্তু আমার প্রথম প্রচেষ্টা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।